বরিশালে গরমের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে Fan ও এসি বিক্রি। তীব্র তাপদাহে বিপর্যস্ত সারা দেশের জনজীবন। গরমে নাভিশ্বাস উঠেছে বরিশালবাসীর। এমন পরিস্থিতিতে ইলেকট্রনিক পণ্যের মার্কেট, দোকান ও শোরুমগুলোতে এসি, Fan ও এয়ার কুলার বিক্রয়ের ধুম পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঈদুল ফিতরের পর থেকে তাপমাত্রার পারদ দিন দিন বেড়েই চলেছে। রোদের তাপে দিনের বেলা ঘর থেকে বাহিরে বের হওয়া দুষ্কর হয়ে পড়েছে। তৃতীয় দফায় দেশব্যাপী সতর্কতামূলক হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। প্রচণ্ড গরম থেকে রেহাই পেতে তাই Barishal জুড়ে এয়ার কন্ডিশনার এখন অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। যদিও কিছুদিন আগে ক্রেতাহীন দেখা গেছে এসি, এয়ার কুলার ও ফ্যানের দোকানগুলোতে, আর এখন এসব দোকানগুলোতেই ক্রেতা সামাল দিতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। যাদের এসি কেনার সামর্থ্য নেই তারা কিনছেন এয়ার কুলার বা ভালো মানের Fan. এছাড়া গরম বাড়ার সাথে সাথে লোডশেডিং বাড়ায় চার্জার ফ্যানের চাহিদাও বেড়েছে কয়েক গুণ। একাধিক ক্রেতাদের দাবি, গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে এসি, এয়ার কুলার ও ফ্যানের দাম আগের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। barishal.news।